তুম আরও কয়েকটা টালশন ওর জন্য রেডি থকো তাহলে এই কথাগুলো যখন বললে আমরা কেবডি সুচ্চ করি আমরা প্রত্যেক জনে দুয়ার দুয়ারাতো ঘুরে বোঝাতো আমরা কোড ধন্যবাদ আমাদেরকে আপনার সাথে যুক্ত করার জন্য আমি সংযুক্ত আরবাবে 24 জুলাই বৈশম মেতে ছাত্র আন্দোলনে যে আরবাবে মেদাতের মধ্যে আন্দোলন হইছিল ওখানে গ্রেফতার হওয়া শহিদুল আমি মুননার ওয়াইফ আমি দানি আমিন চট্টগ্রাম বোয়ালখালী থেকে তো আমার হাজব্যান্ড বিগত চার বছর পরে উনি আসলে বাড়িতে আসতেছিলেন চার বছর পরে উনি দুই হাজার একুশে গেছিলেন ফেব্রুয়ারি তেইশ তারিখে আরব আমিরাতে বাড়ি জমান স্বপ্ন করার উদ্দেশ্যে তো উনি চার বছর পরেই বাড়িতে আসতেছিলেন মূলত আমার একটা বাচ্চা আসছে আমার ছোট বাচ্চাটাকে এখন পর্যন্ত দেখেন দুইটা বাচ্চা একটা দশ বছর একটা পাঁচ বছর বয়স ওই বাচ্চাটাকে দেখে না ওইটাকে দেখার জন্য মূলত বাড়িতে আসতেছিলেন উনি তো চব্বিশে অক্টোবর রাতে ওনাকে আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয় গ্রেফতার করা হয় যে উনি যে আন্দোলনে ছিলেন সেটা আমরা জানতাম না বা ওনার যে আইডি দিয়ে চেক করা হয়েছিল ওনার আইডি ক্লারিফিকেশন একদম ক্লিয়ার ছিল কোনো কিছু ছিল না কোনো সমস্যা ছিল না যার কারণে উনি মনে করছে কোনো ঝামেলা নেই বাড়িতে চলে আসতে পারবেন আইডি লাগার চার দিন পরে উনি বাড়িতে আসতেছিলেন তো হঠাৎ ওনাকে আমি কল দিই আমাকে বলতেছে তা একটু রাখো হয়তো আমার কি এখনো মানে টিকেট হয় নাই ইমিগ্রেশন এখন শেষ হয় নাই বলতেছে হয়তো আমার ইমিগ্রেশন একটু সমস্যা হচ্ছে আমাকে ইমিগ্রেশনের রুমে বসায় করে রাখছে একটু ওয়েট করো যে আমি কল দিব এরকম করে আমাকে এরপরে আমি তার 10 মিনিট পর আমি একটা ভিডিও ভিডিও কল দি 5 সেকেন্ডের 5 সেকেন্ডের ভিডিও কলের মধ্যে উনি দেখছে একটা মানে রুমে বন্ধ বসা অবস্থায় আমাকে বলছে কেন ভিডিও কল এলাও না তুমি আমাকে অডিও কল দাও আচ্ছা অডিও কল দিলাম অডিও কলের পরে উনি বলছে যে কি এখনো ফ্লাইট উঠো নাই তোমার তো ফ্ল্যাট বলছে আমার ফ্ল্যাট তো ছেড়ে দিছে আমি বলছি না ফ্ল্যাট এখনো ছাড়ে নাই তোমার জন্য পঁয়ত্রিশ মিনিট ফ্লাইট ব্লে করছে আমি এটা ফ্ল্যাট এয়ারলাইন্স আমি লাইভ লোকেশন দেখতেছি বলতেছে আচ্ছা বলছে আমার মনে হয় ইমিগ্রেশনের সমস্যা হয়েছে আমাকে তো ইমিগ্রেশন এসে বসা করা রাখছে এই দশ মিনিট পর থেকে আমি ওকে কন্টিনিউসলি কল দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি নাম্বার সবকিছু কিছু ওনার মানে ফোনটা অফ করে দিছে অফ বলতে অনলাইন এই

মানে বিরোধিতে নাই বা আমি ওই দেশের আইন নিয়ে কোনো কথা বলবো না ওনাদের আইন ওনারা ফলো করছেন দুই মাস আঠারো দিন ওনাকে সিআইডি ব্রাঞ্চে রাখা হয়েছে সিআইডি ব্রাঞ্চে রাখার পরে দুই মাস আঠারো দিন পরে যখন ওনাকে সেন্ট্রাল জেলে আবুধাবি আলসদের কারাগারে ওনাকে যখন শিফট করা হয় তখনই উনি আমাদেরকে জানুয়ারি চার তারিখ উনি আমাকে ফার্স্ট কল দেওয়া হয় আমরা তো তখন ওনার বাপ মা বা আমার পরিবার পরিজন সবাই তো মানে ওনার একটা কলের জন্য অনেক খুশি গেছে যে উনি আছে আমরা বিগত 2 মাস 18 দিনে হসপিটাল বলেন পুলিশ স্টেশন সব জায়গা তন্ন করে খুঁজছি বাট আমাদেরকে পুলিশ স্টেশন এই জিনিসটা ক্লারিফিকেশন করে নাই যে এই মানুষটা আমাদের হেফা আছে বা আমরা উনাদেরকে অ্যারেস্ট করছি বা কোন একটা কারণে এই জিনিসটা আমাদেরকে বলেন নাই ওনার বাবা মা অসুস্থ হয়ে যায় এটা শোনার পরে তো ওইখান থেকে শুনতে পারেন নাই যে ওনার কি হইছে মানে কোথায় আছে না তখন আমরা কেউ জানি না তখন আমরা কিও জানি না কোথায় আছে কোন জায়গায় আছে ওনারাও জানে না ওনাদেরকে চোখ বন্ধ একটা কালো কাপড় দিয়ে চোখ বাঁধা ছিল হাত পা বাঁধা ছিল ওইখানে নাকি সিজিডি কথা বলা যেত না অনেক আমার বন্দি ভাই যারা আসছেন তারা জানেন ওইখানের অবস্থা কিরকম অনেক করা করেছিল এখানে সিআইডি ব্রাঞ্চে যখন আন্ডারগ্রাউন্ড রাখা হয়েছিল ওনাদেরকে ওনারা কোন জায়গায় আছে ওনার লোকেশন পর্যন্ত জানেন না ওনারা দুই মাস আঠারো দিন পরে যখন ওনাকে সেন্ট্রাল জেলে যখন শিফট করা হয় তখন উনি আমাদেরকে জানুয়ারি চার তারিখ ফার্স্ট কল দিছিলেন তখন উনি বলছিলাম যে তুমি কোথায় আমাকে বলছিল যে আমি আবুধাবি আলসাদা কারাগারে জেলে কেন বলছ আমি মানে উনি আমাদেরকে তখন বলেন নাই যে কি কারণে আমরা হয়তো টেনশন করব দেখে বলেন নাই সে আমি জেলে বা আন্দোলনের কারণে जस्ट এতটুকুই বলেছেন এই এই পর থেকে আমরা না কন্টিনিউয়াসলি প্রত্যেকের সাথে যোগাযোগ করছি অনেক জায়গায় গেলাম लास्ट একজন আসছেন রায়হান মিয়া নামে একজন লাস্ট উনি আসার পরে আমাদের একটা গ্রুপ কল রেডি করা হয় যা বাকি উনি আসার সময় 19 জন ছিলেন উনি 19 20 জন ছিলেন 20 জনের একটা প্যান্টে করে উনি লিখে আনেন লিখে আনার পরে উনি একটা গ্রুপ রেডি করেন গ্রুপ রেডি করার পরে আমাদের সব পরিবারের সাথে যোগাযোগ হয় কারা কারা কোন জায়গায় বন্দী আছেন সেটা আমরা জানতে পারি যে শুধু আমার হাজব্যান্ড একজন না বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে অনেকগুলো মানুষই আছেন তো ওইটা করার পর থেকে আমাদের জেল বন্ধু যারা জেল ফেরত ভাই যারা আসছে তাদের সহযোগিতায় বা ওনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে ওনাদের সাথে আমরা বিগত দিনে প্রচুর জায়গায় গেছি আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বলেন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন মুক্তিযুদ্ধ উপদেষ্টা মন্ত্রণালয় বলেন আহ এনসিপির কাছে বলেন প্রত্যেকটা রাজনীতিবিদদের কাছে গেছি আমরা যারা আমরা আমরা তিনবার আন্দোলন আন্দোলন সামনে কিন্তু আমাদের মানে আন্দোলনের সফলতা আসে নাই করছি ঠিক আছে বাট আমাদের আন্দোলনের সফলতা আসে নাই প্রেস ক্লাবের সামনে করার পরে আমাদের কোন সফলতা আসে নাই আমরা সব জায়গা থেকে অবজ্ঞা পাইছি পরিশেষ আমাদের যখন বাইশে বাইশে জুন যখন আমরা হোটেল ইন্টার সামনে আমরা আন্দোলন করি তখনই আমরা ওই দিনই বিকালবেলা বিকাল সাড়ে আটটা সন্ধ্যা সাড়ে আটটার দিকে আমরা আসিফ নজরুল স্যারের সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে আমরা একটা কনফারেন্সে বসি ওনার সাথে একটা মিটিং করি তখন তো ওনাকে বলছি উনি উনি তখনই বিশ্বাস যাচ্ছেন না যে এই মানুষটা এই আন্দোলন আমরা ওনাকে বুঝেছি আর উনি আমাকে বলতেছে যে আপনারা কি জানেন এটা এই মামলার আসামি জেল ফেরত যিনি আসছেন রাহান মিয়া উনি বলতেছে হ্যাঁ স্যার ওনারা একই মামলার আসামি আমার সাথে একই সাথে জানুয়ারি চোদ্দ তারিখ একই সাথে আমাদেরকে তেরো জনকে কোটে তোলা হয়েছে রায়ে একই সাথে দেওয়া হয়েছে তো উনি ওই মামলার আসামি আমরা জানি তো উনি বলতেছে দেখা আমাদের তো কোনো কিছু করার নাই ওইটা ওনাদের আইন ওনারা ফলো করতেছে এখানে আমাদের কোনো কিছু করার নেই আহ ওনাদের এখানে আন্দোলন করতে কে বলছে আমরা বলছিলাম আমরা তো বলি নাই আন্দোলন করতে স্বাধীনতা স্যার স্যার আমাকে বলে যে স্বাধীনতা চাইছেন স্বাধীনতা তো পাইছেন এখন আমি আর কি করতে পারি আমার তার কোনে কিছু করার নাই স্যার আপনি একজন আইন উপদেষ্টা হয়ে যদি কথাটা বলেন তাহলে আমরা কেমনে আমি ওনার মানে 10 15 মিনিট আমি ওনার পায়ের ধরে বসেছিলাম স্যার আপনি যদি চান আপনি কোনে একটা কিছু করতে পারবেন আপনাদের হাতে ক্ষমতা আছে করার মতো আমার ভয়েরা যারা শুনরা বৈক তুলি নিছে স্যার আপনি যদি চান আপনি কিছু একটা করতে পারবেন আপনি কিছু একটা করেন তখন আমাদেরকে সাড়ে পাঁচ ঘন্টা বসা রাখছিলেন স্যার স্যারকে বলছে যে বন্দী পরিবার গোলা বা জেল করার যারা আসছে তারা আপনার সাথে একটু দেখা করতে চাই উনি আমাকে একটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বসা রাখছিলেন বসায় রাখার পরে উনি আমাদের সাথে দেখা করেন উনি নিচে একটা কনফারেন্স ছিল ওইটা শেষ করে উনি চলে যাচ্ছে আমি ওনাকে পেছন থেকে দুইবার ডাক দিছি স্যার একটু কথা শুনবেন উনি শুনেন লাস্টবার আমি জোর এর সিল যে স্যার আপনি কি আমাদের কথাটা কি শুনবেন ওইটা বলার পর উনি পেছন আসে বলছে হ্যাঁ মা বলো কি বলতেছিলা বলো একটু স্যার আপনার জন্য তো আমরা সারা পাঁচ ঘন্টা ওয়েট করতেছিলাম কিন্তু আপনি তো আমাদের কথা না শুনেই চলে যাচ্ছেন তাহলে বৈষম্যতা দূর করতে গেছে আজকে তো হচ্ছে না যে বৈষম্যতা দূর হয়েছে বছর আপনাদের কাছে বারবার আসতেছি কন্টিনিউ তাহলে আপনারা আমাদের সাথে দেখা করতেছেন না কথা বলতেছেন না বলছে মা এখানে তো আমার কিছু করার নাই এখানে যা করা শুধুমাত্র একমাত্র প্রধান উপদেষ্টাই করতে পারবে তো ওনাকে আমরা বললাম যে স্যার আমরা তো প্রধান উপদেশ আমরা জানি যে আপনার কোনো কিছু করতে পারবো না চাইলে প্রধান উপদেশ করতে পারে কিন্তু স্যার আপনাদের তো একটু সাহায্য সহযোগিতা আমাদের করতে হবে আমরা আপনাদের কাছে আসছি শুধুমাত্র এটার কারণে যে আপনারা আমাদের একটু সাহায্য সহযোগিতা আমরা তো সাধারণ জনতা আমরা কখনো ওনার কাছে পর্যন্ত যাইতে পারবো আপনারা বলে দেন আমরা প্রধান উপদেশের কাছে কিভাবে যাব এটা বলেননি আপনারা যে আপনারা বলেন আমরা ওনাকে স্যার আমরা তো আমরা তো আমরা সাধারণ জনতা আমরা কখনো ওনার কাজ পর্যন্ত যাইতে পারবো না আপনারা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন আপনারা যদি কোনো একটা মাধ্যম থাকে দেন তাহলে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাইতে পারি তো উনি ডাইরেক্টলি উনি ডাইরেক্টলি এই কথাটা বলছেন যে স্বাধীনতা চাইছো স্বাধীনতা পাইছো আর কি চাও এই কথাটা বলার পর আসলে সত্যি আমরা হতাশাগ্রস্ত মানে এতটা পরিমাণ খারাপ লাগতেছিল ছিল যে স্বাধীনতা চাইছো স্বাধীনতা তো পাই নাই স্বাধীনতা চাইছি ঠিক আছে কিন্তু স্বাধীনতা পাইছি বলে তো মনে হয় না স্বাধীনতা পাইলে আমরা একটা বছর আমার হাজবেন্ড আছে জেলের মধ্যে আমার দুইটা বাচ্চা আছে আমার সংসার আছে আমার শ্বশুর শাশুড়ি আছে কেমনে চলো আমার ইনকামের পথ একজন তাহলে আজকে একটা বছর আমার ইনকামের পথ বন্ধ হয়ে গেছে আমার একটা বাচ্চার পড়ালেখা বন্ধ হয়ে গেছে সবকিছু বন্ধ হয়ে গেছে আমার একটা বাচ্চা ইংলিশ মিডিয়াম ক্লাস থ্রিতে পড়তো তাহলে আজকে আমার ছেলেটাকে স্কুল থেকে নামাই ফেলছি তাহলে স্যার আমি স্বাধীনতাটা কোথায় পাইলাম ওনার এই কথাটা বলার পরে আমরা চলে আসছি আর ওনার সাথে আর কথা হয়নি চলে গেছে উনি বলছেন আমার দ্বারা হবে না আমি হ্যাঁ যদি প্রধান উপদেশের সাথে আমার সাথে সাক্ষাৎ হয় আমি ওনাকে জানাবো এতুকি বলে উনি চলে গেছেন আর কিছু বলেনি আহ তেইশে সেপ্টেম্বর আমরা বাংলাদেশ সচিব লেগে গেছিলাম আহ উপদেষ্টা আসিফ আসিফ মাহমুদ সদীফ ভূঁয়ার সাথে দেখা করার জন্য আহ ওনার সাথে তখন বিকাল হচ্ছে আপনার দুইটা ওনাকে পাই নাই ওনার পিএস কে পাই নাই ওনার একজন উর্দুতর ব্যক্তিগত কর্মকর্তাকে পাইছিল মাহফুজ আলম ভুইয়াকে ওনাকে পাওয়ার পরে উনি বলতেছে যে ওনাকে যখন আমরা আমি আর একজন লাস্ট পঁচাত্তর জনের মধ্যে একজন ছিল সগিদ তালুকদার নামে উনিশশো আমরা জনে গেছিলাম যাওয়ার পরে ওনাকে বলতেছি যে ভাই আপনি বলছি কেন আসছেন একটা লিস্ট দিয়েছিলাম এনসিপি একটা লিস্ট করা হয়েছিল ওই লিস্টটা নিয়ে পঁচিশ জনের লিস্টটা নিয়ে ওনার কাছে গেছিস ভাই এই মামলা এই কিন্তু উনি আমাদেরকে মানে কিছু বলতেই দিল না যে আমরা ওনার কাছে কেন গেছি আমরা যদি আপনাদেরকে যদি এক্সপ্লেন না করি আপনাদের কাছে কি জন্য আসছি তাহলে আপনারা কেমনে বুঝবেন যে আপনাদের কাছে কি কারণে আসছি আর তো উনাকে বললাম যে ভাই এই কারণে আসছি আর অবিরামর মধ্যে যারা 24 জন ভাই 25 জন ভাই জেলে আছে বৈষম্যর ছাত্র আন্দোলনের কারণে তো ভাইয়ের সাথে একটু এই ব্যাপারে একটু কথা বলতে আসছি উনি আমাদেরকে বলসু যে কেন আসিফ মাহমুদ কি সবার ঠাকা নিয়ে রাখছ নাকি ঠিকাদারে কি আসিফ মাহমুদ নিয়ে রাখছ নাকি যে ক্লিন হোক মানে যত কিছু ক্লিন ডাক্তার ডাকতে আসিক যত সমস্যা হবে সব কিছু ঠাকা কি আসিফ মাহমুদ নিয়ে রাখছ নাকি আপনাদের আপনারা আপনাদের জায়গা থেকে নামছেন আপনাদের আপনাদের আপনারা আপনার হাজবেন্ডের স্বার্থের জায়গা থেকে নামছে বিএনপি বিএনপি স্বার্থের জন্য নামছে জামাত জামাতের স্বার্থের জন্য নামছে রিক্সাওয়ালা রিক্সাওয়ালা স্বার্থের জন্য নামছে প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব স্বার্থের জন্য নামছে আমি বলছি ভাই এটা কি ধরনের কথা বললেন আপনি ওনারা তো আওয়ামী লীগ বিএনপির আজকে যুগ যুগ ধরে এটা সমস্যা চলতেছে সেটা সবাই জানে আমরা আপনারা সবাই জানে তাহলে ওনাদের জন্য এই কারণটা তো কখনো আরবামিরতন মত জায়গাতে কখনো আন্দোলন বা উন্নয়ন রাষ্ট্রের মধ্যে কখনো আন্দোলন হয়নি তাহলে আজকে ছাত্রদের পক্ষে ডাক দিয়ে ওຫນেরা মূলত আন্দোলনের নাম ছিল আন্দোলনের নাম মূল কারণটা ছিল যে ছাত্র আমার ভাইদের এটা তো আপনার ব্যাখ্যা করার কারণ নাই কারণ ওনারা তো জানেই আর ওনারা কেন বসে ওনারা তো এই আন্দোলনের কারণেই বসে ওনারে তো নির্বাচিত হয়ে আসেনি ওনারা তো আন্দোলনের কারণে আন্দোলনের বলে আপনারা তো আন্দোলনে ফসল হিসেবে আসছেন হ্যাঁ আমি ওনাকে ওইটা বলছি ভাই এখানে দেখেন আমরা উনি আমাকে তো বর্ণনা করার দরকার নাই যে উনি আপনারা কেন আন্দোলনে গেছেন ভাই আমরা আন্দোলন করছি দেখেই তো আপনারা আসতে পারছেন হ্যাঁ আমি উনিকে বলছি উনি আমাকে বলতেছে আপনার কাছে কি প্রমাণ আছে যে এই মানুষগুলাই আন ধরে আমি বলছি ভাই আমার কাছে প্রমাণ আছে বলতেছে আপনার কাছে আমি তো আমার কাছে ভিডিও ফুটেজ আছে আমার কাছে কল রেকর্ডিং আছে আমার কাছে আমার হাজবেন্ডের যাবতীয় ডিটেইলস আছে উনি যে মামলা আমি জানি আমার হাজবেন্ডও বলসে উনি অন্য অন্য সমস্যা বা ড্রাগস না ভাই এ ধরনের কোনো সমস্যা না আমার হাজবেন্ড কি কারণে বন্দী সেটা আমি জানি অন্তত 24 জনের 24টা ফ্যামিলির কথা না চলে কিন্তু আমি আমার হাজবেন্ডেরটা তো আমি জানি উনি বলতেছে না আপনি জানেন না এখানে যদি এখানে যদি এই মামলার যদি না হয় যদি অন্য মামলারও হয় আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাবো ইনফ্যাক্ট উনি আমাকে সাদা কাগজে একটা সিগনেচার পর্যন্ত নিছে সাদা ব্যাপারে একটা সিগনেচার নিছে যে উনি এই মানুষগুলো যদি বৈষম্য ছাত্র আন্দোলন যদি না হয় তাহলে উনি আমাদের নামে সঙ্গে সঙ্গে আমার নামে এবং সৌকিত তালুকদার নামে অ্যারেস্ট ওয়ারেন্টে বাই করবে আর ইনফ্যাক্ট আমাকে যদি কোনো মন্ত্রণালয় উনি আর দ্বিতীয়বার দেখেন তাহলে উনি আমাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাবেন উনি আমাদের সাথে ওই দিন বিহেভ করছেন আসিফ হ্যাঁ আসিম আমাদের ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজ আলম ভূঞা উনি আমাদের সাথে এত পরিমাণ খারাপ আচরণ করছে আমি ওনার কাছ থেকে এটা এক্সপেক্ট করি না হয়তো যদি আমি যদি জানতাম উনি আমাদের সাথে এ ধরনের খারাপ আচরণ করবেন আমি কিন্তু কল রেকর্ডিং চালু করেই ওনার অফিসে ঢুকতাম বাট আমি ওনার কাছ থেকে আমরা দুইজন মানুষ ওনার কাছ থেকে এতটুকু এক্সপেক্ট করি নাই তাহলে বিগত দিন দেখেন আপু এখানে প্রত্যেকটা মানুষ অসুস্থ আমার হাজবেন্ড অসুস্থ আপনারা যাদের

তাহলে আপনি যদি আপনি অনেকক্ষণ ভয় দূরে বসেছিলেন ভাইয়ের ভাই কোন একটা কিছু করেন আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন তাহলে উনি বলছে আমি চেষ্টা করছে আপনারা পাঁচ আগস্ট আপনি ঢাকায় যান ঢাকায় গিয়ে আমার সাথে যোগাযোগ করে কিন্তু তখন উনি সাথে দেখা করতে পারেনি পাঁচ আগস্ট হাত ঝামেলার মধ্যে ছিলেন সাথে দেখা করতে পারেন আমি চলে আসছি পরিশেষে এনসিপি আমাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করা প্রয়োজন এনসিপি করছে কিন্তু একটা বি বলেন যেমন কারো কাছ থেকে প্রায় নাই তাহলে আজকে আমাদের বেলায় দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার কিন্তু আমার মনে হয় না এগারো পর্যন্ত স্বাধীনতা পাইছে যাদের জন্য আজকে যে ভাইগুলো ছিল যাদের জন্য আপনারা আজকে গদিতে বসে আছেন আপনারা পাওয়ার পাইছেন পাওয়ার অফ অ্যাটর্নি পাইছেন আপনারা তাদের কথা কি আপনারা ভুলে গেছেন তাদের বেলে কেন এত বৈষম্যতা আমাদের বৈষম্যতা দূর করতে চাই আমরা আমাদের ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলির এতটা পরিমাণ করুণ অবস্থা আপনাকে বলে বুঝাতে পারবো না এতটা পরিবার করুণ অবস্থা তাহলে একমাত্র এখানে এখানে শুধুমাত্র একমাত্র প্রধান উপদেষ্টাই পারেন স্যার আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই যে আপনি একজন নোবেল বিজয়ী আপনি আপনি একজন সম্মানীয় ব্যক্তি মানে আপনি যদি চান তাহলে আপনি আরব আমিরা প্রথম সাতান্ন জনের জন্য যেরকম একটু রিকোয়েস্ট করছেন একটা ফোন কোন করছিলেন তাহলে আপনি এখনো পারেন যে ওই জিনিসটা আমাদের ফ্যামিলি গুলোকে আমাদের ফ্যামিলি গুলো খুবই অসহায় আপনি আপনি যদি পারেন শুধুমাত্র একমাত্র আপনিই পারবেন আর কেউ না শুধুমাত্র একমাত্র আপনিই পারবেন আপনার কতটাই গ্রহণযোগ্য হবে এখানে আপনি যদি চান তাহলে আপনার দ্বারাই আমাদের ফ্যামিলির মানুষ গুলো আমাদের চব্বিশটা যখন কল দেয় প্রচুর পরিমাণে কাঁটা কাটি করে যে আমাদের জন্য কি করছো তোমরা কি করতেছো সরকার সরকারকে আমাদের জন্য কিছুই করতেছে না আমরা তো আজকে দেশের জন্য করলাম আমরা তো কোনো দলের জন্য করি নাই দেশের জন্য ছাত্রদের জন্য ছাত্র আমাদের ভাই বোনদের জন্য করলাম তাহলে আজকে ওরা আমাদের জন্য কি করতেছে ওরা কি আমাদের জন্য কিছু করতেছে না কিছু যদি করতে পারতো তাহলে আব্দুল হামিদ অসুস্থ দেশে আর প্রত্যেকটা মানুষ যেগুলো অসুস্থ হয়ে আছে ওরা বলতেছে যে প্রতিবার মন্দিরে যে তোমরা আর কয়েকটা লাশের জন্য তোমরা প্রস্তুত থাকো আমাদের গত গত পরশু দিন এনসিপির ডাইস থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল তখন এখনো পর্যন্ত সাত দিনের আলটিমেটাম দিয়েছিল ওনারা যে সাত দিনের মধ্যে যদি কোনো একটা